এবং গাজীর পট কীর্তন, এই দুটো বিশেষ আকর্ষণ আপনাদের কাছে
একটা কিন্তু বলো, একটা কিছু।
প্রথমে আপনাদের আমরা স্বাগত জানাই এবং আমাদের এই প্রেস ক্লাবে সুযোগ দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাই কাব্যলোকের পক্ষ থেকে। আজকের আপনাদের সঙ্গে এই বৈঠকের কারণ হলো আগামীকালকে এবং আগামী পরশু, that is 1431-32, 1431-এর শেষ দিন এবং 1432-এর প্রথম দিন, পয়লা বর্ষ, that is বর্ষবিদায় এবং বর্ষবরণের আমরা প্রতি বছর একটা খুব বড় অনুষ্ঠান করে থাকি, যেটা প্রায়শই তুলসীবতী স্কুলে হয় এবং এইবারও এটা আমরা তুলসীবতী স্কুলে করছি এবং কালকে এটা আরম্ভ হবে এবং দুই দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সবার মধ্যে একটা ঐক্য এবং সবার মধ্যে একটা ভালোবাসার পরিবেশ তৈরি করা, এটাই আমাদের উদ্দেশ্য এবং রাজ্যবাসীকে শুভেচ্ছার বার্তা দেওয়া। এই দুই দিনে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এর মধ্যে নাচ, গান, আবৃত্তি, নাটক সমস্ত কিছুই হবে এবং দুই দিনে প্রায় 500-র মতো শিল্পী এই অনুষ্ঠানে যোগ দেবেন। এই আমাদের রাজ্যের শিল্পীরা তো থাকবেনই, রাজ্যের শিল্পী বলতে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে, ডিস্ট্রিক্ট থেকে শিল্পীরা আসবেন। এছাড়া রাজ্যের বাইরে থেকেও শিল্পীরা আসবেন, যেমন পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন থেকে বাউল শিল্পীরা আসবেন, বাউলের দল আসবেন, তারা আগামীকালকে পারফরমেন্স করবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব ডক্টর গৌতম হালদার, উনি ওনার উপবেশনা আগামী পয়লা বৈশাখে করবেন। এছাড়া আমাদের ত্রিপুরারই গুণী গায়িকা যারা বিভিন্ন টিভির প্রোগ্রামের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে এবং বর্তমানে মুম্বাইতে ওরা ভীষণভাবে জনপ্রিয়, সিনহা সিস্টার্স ওদের নাম, ওদের গ্রুপের নাম। তারা দুইজন কমলপুরের মেয়ে, ওরা প্রোগ্রাম করবেন, ওরা আজকে এসে পৌঁছবেন এবং মোস্ট প্রবাবলি তারা আমাদের কালকেই প্রোগ্রাম করবে, মোস্ট প্রবাবলি না, এটাই কালকে প্রোগ্রাম করবে। এবং প্রোগ্রামগুলো আরম্ভ হবে কালকে, আগামীকালকে সন্ধ্যা 6টা থেকে আরম্ভ হবে এবং এই অনুষ্ঠানে কাব্যলোকের কয়েক ডজন শিশু শিল্পী তারা অংশগ্রহণ করবেন, তাদের গার্জিয়ানরা অংশগ্রহণ করবেন।
এবং ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে তো শিল্পীরা আসবেন, জনজাতি লেভেলের শিল্পীরা, যারা হজাগিরি, গড়িয়া এবং বিভিন্ন বিভিন্ন জনজাতির নাচ পরিবেশন করবে। এছাড়া আমাদের সঙ্গে যোগ দিয়েছে একটা university, techno India university, উনি যোগ দিয়েছেন। আর এইবারের অনুষ্ঠানের মূল বিষয় হলো, আমাদের সব প্রতি বছরই স্পন্সর করে থাকে সিস্টার গুঁড়ো মশলার কোম্পানিটা, এবং আনফর্চুনেটলি কিছুদিন আগে উনি প্রয়াত হয়েছেন এবং উনার নামে আমরা মঞ্চটা উৎসর্গ করছি। মঞ্চটা উনার নামে হবে এবং গৌতম পাল স্মরণে এই মঞ্চটা হবে। তো আমাদের এই অনুষ্ঠানে সমস্ত অংশের জনগণই আসবেন, ভিআইপি থেকে আরম্ভ করে সাধারণ জনগণ আসবেন এবং আমরা খুব আনন্দিত যে আমাদের অনুষ্ঠানের প্রথম দিন মাননীয় মেয়র থাকবেন, দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন। এছাড়া আমরা আরও যে যারা বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব বা অন্য সমাজের বিভিন্ন অংশে যারা প্রসিদ্ধ, এরকম লোকরাও অনেকেই আসবেন এবং আমরা আশা করি একটা ব্যাপক জনসমাগম এটার মধ্যে হবে। তো এই বিষয়ে আরেকটু তথ্য আমাদের সহসভাপতি এবং সেক্রেটারি উনিও দেবেন। তো আমি ওনাকে বলছি অ্যাডিশনাল তথ্য।